আমার ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা কে কেমন, আশা করি আপনারা ভালো আছে। আজকে ভিডিও করব যে ছেলেটা সেদিনকে ভিডিও করেছিলাম সেই ছেলেটা আজকে তাকে দেখতে পাচ্ছেন আর মুড অফ হয়ে আছে, এতটা খুশ নেই, মানে দুদিনের ভালোবাসা লাইন হয়েছে, তিন দিনের মধ্যে কেটে গেছে। এই দেখবে তারা মন মজা করে এখন দেখছে একটু ঘুরছে মস্তি করে, তারপরে চুপ করে বসে থাকবে। তাকে আগের থেকে বলেছিলাম এই মেয়ের সঙ্গে কথা বলছে, দুদিন থাকবে তিন দিনে ঝেড়ে ফুঁড়ে পালিয়ে যাবে। এই দুনিয়ায় চলছে এইটাই বেশি করে ইন্ডিয়াতে। এই ডিউটির সময় আমরা মস্তি করছি। এই আজকে তো সানডে, এই জন্য ই হচ্ছে উত্তরপ্রদেশে ইউপির ছেলে, যোগী আদিত্যনাথের লোক, ঠিক আছে। আর অবশ্যই ভালো, কোনো অসুবিধা নেই। সে কাজ করতে আসে না, হেল্প করার জন্য এসেছে, মানে মালিক আর একটা শপ আছে তাতেই কাজ করা, সানডে ছুটি আছে জন্য এখানে এসেছে, বুঝতে পারলে। আর এ দেখছো সে ছেলেটা আসামি ছেলেটা ওয়াশিংয়ে কাজ করে, পুরো পাগল মতো হয়ে গেছে, দেখতে পারবেন একটু পরে দেখবেন তার কীরকম বসে থাকে। আবার একটা জুটিয়ে নেবে। এইরকম বন্ধুরা ভালো লাগছেন, দেখতে পারবেন। এই তো এই দেখো দু মিনিটের গ্যাপ করে আমি ভিডিওটা করলাম। চুপ করে মন মেজাজ খারাপ করে বসে আছে। বলেছিলাম রে আগের থেকে, কি রে আর মেয়ের সঙ্গে কথা বলিস না, ছেড়ে দে, দুদিন থাকবে তিন দিনে ঝেড়ে ফুড়ে চেটে মুটে পালিয়ে যাবে। বাবা কত খুশি, দুদিনের খুশি আর দশ দিনের কান্না, আবার একটা জড়িয়ে ফেলবি, এইরকম করছে। আর লজ্জা করে কি ব্যাপার, মুখ লুকিয়ে। ঠিক আছে লুকা, টেনশন নিস না, আর একটা পাঠিয়ে নে, আর কি করবি, এই তো কাজ তোদের, আর কি করবি। ও খারাপ হচ্ছে না এদের হচ্ছে। এই আমি ব্রোস্টেড চিকেন ছাড়ছিলাম, মেশিনে ছিল, ডাঁটেছিলাম, যে মন মজা করে অফ করে বসে দিল, তাই জন্য একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য।